যে রাজনীতিতে একটা প্যাটার্ন আছে, কাঠামো আছে, কাঠামো অনুযায়ী কিন্তু তার কর্ম সঞ্চালনটা হয়ে থাকে। এই মুহূর্তে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যে কাঠামোটা আছে সেই কাঠামোতে তো আমি বর্তমান নাই।
আপনি তো দীর্ঘদিন বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, এখনও আছেন, কিন্তু বর্তমানে আপনাকে নিষ্ক্রিয় দেখা যায় কেন?
না, এটা আসলে তথ্যগত ভুল হতে পারে আপনাদের, কারণ রাজনীতি যেটি করেন তিনি সবসময় সক্রিয়ই থাকেন। এটা হয়তো প্রতিপক্ষ যারা থাকে তারা হয়তো অনেক সময় বিভ্রান্তি সৃষ্টি করার জন্য কিছু প্রচার করে থাকে, যেটা অপপ্রচার নামে শুনতে। আমি যেটা বলতে পারি সেটা হলো যে রাজনীতিতে একটা প্যাটার্ন আছে, কাঠামো আছে, কাঠামো অনুযায়ী কিন্তু তার কর্ম সঞ্চালনটা হয়ে থাকে। এই মুহূর্তে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যে কাঠামোটা আছে সেই কাঠামোতে তো আমি বর্তমান নাই। তো যেহেতু যারা বর্তমান আছে তারাই দৃশ্যমান থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমি ব্যক্তিগতভাবে যেটা বলতে পারি সেটা হলো এই যে আমার কিন্তু দুটো বাহু মাঠ পর্যায়ে কার্যকর অবস্থা আছে। যে একটা হলো আমার ছেলে আবুল কাউসার আশা, সে দীর্ঘদিন রাজনীতি করে আসতেছে, ছাত্র জীবন থেকে করে আসতেছে, এখনও করতেছে এবং এই বর্তমান মহানগর কমিটিরও সে যুগ্ম আহ্বায়ক একজন। তো সে তো মাঠ পর্যায়ে সক্রিয় আছে এবং সে রাজনীতিতে যেহেতু সে কাউন্সিলর নির্বাচিত হয়ে আছে, একজন জনপ্রতিনিধি হওয়ার জন্য যা উপযুক্ত তার বাজারে আছে। তেমনিভাবে আমার মেয়ে শামসুন্নাহার বাতন অ্যাডভোকেট, সেও হাইকোর্টে প্র্যাকটিস করতেছে এবং আমাদের রাজনীতিবিদ যারা বিএনপি করে বিগত 16 বছরে যারা নির্যাতনের নিপীড়নের শিকার হয়েছে, বিশেষ করে আইনগত আইনাঙ্গনের দিক থেকে, ওর কর্মকালে ও যখন রাজনীতিতে কি বলে আপনার অ্যাডভোকেটশিপ নেওয়ার পর থেকে, হাইকোর্টে সম্পৃক্ত হওয়ার পর থেকে ও তো এই মামলাগুলো দেখে আসতেছে। আমাদের নেতাকর্মী যারা আজকে মামলা মোকদ্দমায় জর্জরিত দীর্ঘদিন যাবৎ, তাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্য তো মাঠ পর্যায়ে আছে। তা আমার যে সক্রিয়তা সেটা হয়তো প্রত্যক্ষভাবে হয়তো কারো দৃষ্টিতে নাও পড়তে পারে, কিন্তু আমি কিন্তু বর্তমানে আছি।